নমস্কার, আমি দেবজ্যোতি। আমার রবিবাসরীয় প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। গত চার দিনের ভারত পাকিস্তানের মধ্যে যে স্নায়ু যুদ্ধ চলেছিল তা কিন্তু সাময়িক বিরতি। নরেন্দ্র মোদীর বন্ধুপ্রেম কি পাকিস্তানকে উচিত শিক্ষা থেকে বেশ কিছুটা পিছিয়ে দিল ভারতকে? কারণ গত কয়েকদিন ধরেই পাকিস্তানের সেনাবাহিনী যেভাবে নির্বা একেবারে জনবহুল এলাকাতে গুলি বর্ষণ করেছেন, তাতে ভারত সরকারের উপযুক্ত শিক্ষা দেওয়া উচিত ছিল। নরেন্দ্র মোদীর প্রাণের বন্ধু ডোনাল্ড ট্রাম্পের ডাকে সাড়া দিয়ে সাময়িক যুদ্ধবিরতি ঘোষণা করেছে ভারত এবং পাকিস্তান। পাকিস্তান সামরিক অস্ত্রে বেশ কিছুটা বড় ধাক্কা খেয়েছে। তাদের কাছে যুদ্ধবিরতি ছাড়া আর কোনো রাস্তা ছিল না। একাত্তর সালে ইন্দিরা গান্ধী যেভাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন রাষ্ট্রপ্রধানের হিসাবে, অন্যদিকে উনিশশো একানব্বই সালে ভারতবর্ষের তৎকালীন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী যেখানে পাকিস্তানকে যোগ্য জবাব দিয়েছিলেন, দুটো ক্ষেত্রে পাকিস্তান পর্যুদস্ত হয়েছিল। দুটো ক্ষেত্রেই এই দালাল আমেরিকা ভারত সরকারকে যুদ্ধবিরতির জন্য আবেদন করেছিলেন। একসময় নিষ্কন সাহেবের আবেদনে সাড়া দেননি তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। একানব্বই সালেও কার্গিল যুদ্ধে প্রায় আড়াই মাস ধরে আমেরিকা সহ বিভিন্ন রাষ্ট্র বারবার যুদ্ধবিরতির জন্য ভারতের কাছে আবেদন করলেও অটল বিহারী বাজপেয়ী তাদের কোনো কথাকেই কর্ণপাত করেননি। পাকিস্তানকে যোগ্য জবাব দিয়েছিলেন। কার্গিলের মাটিতে উঠেছিল ভারতের বিজয় ধ্বজ। ইতিমধ্যেই এই যুদ্ধবিরতির ঘোষণার পরেও পাকিস্তান কিন্তু সেই পাকিস্তানেই রয়েছেন। কুকুরের লেজ যেমন টানলে সোজা হয় না, তেমনি পাকিস্তানও তাই। তারা ভারতবর্ষের ওপর যুদ্ধবিরতি লঙ্ঘন করে বারো থেকে চোদ্দটি জায়গায় যুদ্ধবিরতি ঘোষণার পরেও অস্ত্র ক্ষেপণ করেছেন। তাতেই ক্ষুব্ধ ভারতের সেনাবাহিনী।
তাতেও নরেন্দ্র মোদি কতটা ক্ষুব্ধ হয়েছেন তা কিন্তু সময় বলবে। কিন্তু ভারতীয় সেনা উপযুক্ত জবাব দিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি সুবর্ণ সুযোগ হাতছাড়া করলেন পাকিস্তানকে যোগ্য শিক্ষা দেবার। তিনিও এক পংক্তিতে চলে আসছেন ইন্দিরা গান্ধী এবং অটল বিহারী বাজপেয়ীর, কিন্তু তিনি পারলেন না। তিনি কেন আমেরিকার বশ্যতা স্বীকার করলেন তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। পাকিস্তানকে যোগ্য জবাব দিয়ে উচিত শিক্ষা তাদের দেওয়া উচিত ছিল, কিন্তু তাকেই বিভিন্ন রাজনৈতিক দল কটাক্ষ করছেন। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অরূপ চক্রবর্তী তার প্রতিবেদনে কি বলেছেন আপনারা একটু শুনুন।
জাতীয় সঙ্গীত গাই, প্রথম স্তবকটা জাতীয় সঙ্গীতে অন্তর্ভুক্ত, পরের স্তবকের লাইনগুলো কি কি ছিল ভুলে যেন না যাই। অহরহ তব আহ্বান প্রচারিত শুনি তব উদার বাণী, হিন্দু বৌদ্ধ শিখ জৈন পারসিক মুসলমান খ্রিস্টানি। সেখানেই শেষ স্তবকে জয় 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 হে জয় রাজেশ্বর ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে। আজকে প্রশ্ন উঠছে, তাহলে ভারত ভাগ্য বিধাতাটা কে? ভারত ভাগ্য বিধাতা কি হোয়াইট হাউসে বসে থাকা ট্রাম্প সাহেব, যার উদ্দেশ্যে নরেন্দ্র মোদি তার বন্ধু ট্রাম্প বাবুর হয়ে গিয়ে কার্যত ভোটের প্রচার করে বলে এসেছিলেন আপকি বার ট্রাম্প সরকার? যদিও সেবার ট্রাম্প সরকার গঠিত হয়নি, পরের বার গঠিত হয়েছিল। কিন্তু ভেবে দেখুন, এটা ইন্দিরা গান্ধীর সময়ের ভারত, উনিশশো একাত্তর। ওই মার্কিন দেশের প্রেসিডেন্টের নাম ছিল Richard Nixon. Richard Nixon, America, Henry Kissinger প্রত্যেকে বারণ করেছিল পাকিস্তানের সাথে যুদ্ধে যেতে। এদিকে বাংলাদেশে মুক্তিযোদ্ধারা মার খাচ্ছিলেন, ভারতবর্ষের বর্ডার জুড়ে অহরহ আক্রমণ হচ্ছিল, বাংলাদেশে অজস্র মানুষ শুধুমাত্র মাতৃভাষার অধিকার রক্ষার লড়াইতে খুন হচ্ছিলেন, খতম হচ্ছিলেন খান সেনাদের হাতে, লক্ষ লক্ষ মা ধর্ষিতা হচ্ছিলেন, বাঙালির উপর অকথ্য অত্যাচার। সেদিনকেও চাপ দিয়েছিল আমেরিকার প্রশাসন। নিক্সন প্রশাসন ইন্দিরা গান্ধীকে বলেছিল পাকিস্তানের বিষয় যেন মাথা না গলাতে ভারতকে, ভারত যেন নাক না গলায়। ইন্দিরা গান্ধী জবাব দিয়েছিলেন, আমাদের পররাষ্ট্র বিষয়টা ওটা ভারত বুঝে নেবে। বুঝে নিয়েছিল ভারত। ষোলো দিনের অপারেশন, খান সেনা গান ডাউন করেছিল, বাধ্য হয়েছিল চুক্তিপত্র সই করে লেজ গুটিয়ে পূর্ব পাকিস্তান ছেড়ে যেতে। গঠিত হয়েছিল নতুন দেশ পৃথিবীর বুকে বাংলাদেশ।
বিজেপির প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ী। একাত্তরের মুক্তিযুদ্ধের পর পার্লামেন্টে অধিবেশন চলছে, অটল বিহারী বাজপেয়ী পার্লামেন্টে গিয়ে ইন্দিরা গান্ধীকে দেবী দুর্গার সাথে তুলনা করেছিলেন। ইন্দিরা গান্ধী এক লাখে একজনই হয়, ইন্দিরা গান্ধী হতে গেলে হাজার বছরে একবারই হয়তো মানুষ ইন্দিরা গান্ধীকে পায়। নরেন্দ্র মোদি, আপনার হাতে সুযোগ ছিল, সুযোগ ছিল পাকিস্তানকে উপযুক্ত শিক্ষা দেওয়ার, যারা বেছে বেছে, হ্যাঁ ধর্মের নাম দেখেই তো খুন করেছে, ভারতকে বিভাজিত করতে খুন করেছে, হিন্দু মুসলমানে ভাগ করতে খুন করেছিল। আপনার হাতে সুযোগ এসেছিল যা কোনো প্রধানমন্ত্রী ভারতবর্ষে পায়নি, ইন্দিরা গান্ধীও পাননি, কংগ্রেসের কোনো প্রধানমন্ত্রী পায়নি, এমনকি বিজেপির আমলেও কেউ পায়নি, জনতা সরকারের আমলেও পায়নি। গোটা কাশ্মীরের মানুষ, মুসলমান সমাজ রাস্তায় এসে বলেছে পাকিস্তানের এই ঘৃণ্য গণহত্যার বিরুদ্ধে প্রতিবাদে পাকিস্তানকে উপযুক্ত জবাব দিতে হবে। হিন্দুস্তান জিন্দাবাদ স্লোগানে কাশ্মীরের অলিগলি মুখরিত হয়ে উঠেছে। কোনো প্রধানমন্ত্রী এই সাপোর্ট পায়নি। গোটা দেশের সমস্ত বিরোধী রাজনৈতিক দল তারা কেন্দ্রীয় সরকারের ডাকা বৈঠকে যোগ দিয়েছে। ফ্রি হ্যান্ড দিয়ে দিয়েছিল কেন্দ্রীয় সরকারকে যে যে কোনো অপারেশনে সেনাবাহিনীকে ফ্রি হ্যান্ড দেওয়া হোক, পুরো বিরোধী দল, সমস্ত রাজনৈতিক দল মত নির্বিশেষে কেন্দ্রীয় সরকারের পাশে আছে। কারণ সরকারটা ভারতের একশো চল্লিশ কোটি মানুষের। যে মানুষ সাধারণ ট্যুরিস্টের মৃত্যু হয়েছে, কেউ বাংলার হতে পারে, কেউ কর্ণাটকের হতে পারে, কেউ হরিয়ানার হতে পারে, কেউ গুজরাটের হতে পারে, কেউ পাঞ্জাবের হতে পারে। মারা গিয়েছে ছাব্বিশ জন মানুষ। ভারতীয় সেনা বিদেশ মন্ত্রক যখন প্রেস ব্রিফ করেছিল বলেনি পঁচিশ জন হিন্দু বা ছাব্বিশ জন হিন্দু, বলেছে পঁচিশ জন ভারতীয় মারা গেছে, কারণ শেখ আদিল হোসেন শাহ ছিল। ধর্ম দেখে খুন করা হয়েছে নিশ্চিতভাবে, কিন্তু সেই ধর্মান্ধতার বিরুদ্ধে ভারতের মুসলমান সমাজও একইভাবে রাস্তায় নেমেছিল। একশো চল্লিশ কোটি মানুষের সমর্থন ছিল। পাকিস্তান দুমড়ে যাচ্ছিল, অর্থনীতিতে ভেঙে পড়ার টুকরো হয়ে যাওয়া একটা দেশ। আমরা জানি গতকালকেই সেই সংবাদ সামনে এসেছে, আইএমএফ থেকে এক লক্ষ কোটি টাকার লোন পেয়েছে পাকিস্তান। তাহলে আমাদের কূটনীতিক দৈত্য কি করল? পাকিস্তান যদি এই যুদ্ধের সময়, যেখানে পাকিস্তান অর্থনীতি দুমড়ে গিয়েছে, খেতে পাচ্ছে না পাকিস্তানের মানুষ, বালুচিস্তান প্রদেশ আলাদা হতে চলেছে, সেইখানে দাঁড়িয়ে পাকিস্তান এক লক্ষ কোটি টাকার লোন পেয়ে যাচ্ছে আইএমএফ এর থেকে, আমাদের দৌত্য কোথায় কূটনৈতিক? এই প্রশ্নগুলো উঠছিল। তারপরে যখন পাকিস্তানের বাহিনীকে ভারত কোণঠাসা করছে, ভারতের সেনাবাহিনী একের পর এক শেল মর্টার দিয়ে, হ্যাঁ ভারতেরও ক্ষয়ক্ষতি হয়েছে, পুঞ্চে ক্ষয়ক্ষতি হয়েছে, রাজৌরিতে হয়েছে, বারামুল্লায় হয়েছে, একাধিক জায়গায়, অনন্তনাগে হয়েছে, পাঞ্জাবে হয়েছে, একাধিক জায়গায়, অমৃতসরে হয়েছে, এদিকে গুজরাটের ভুজে হয়েছে, রাজস্থানের জয়সালমীরে হয়েছে, বর্ডার লাগোয়া অঞ্চলে কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। কিন্তু পাকিস্তান বুঝে গিয়েছিল যে ভারতবর্ষের সাথে লড়াই করলে তারা ধ্বংস হয়ে যাবে বিশ্বের মানচিত্র থেকে। সেই সময় দাঁড়িয়ে নিশ্চয়ই আমরা আবারও বলছি, কেউ যুদ্ধ চাই না দীর্ঘকালীন, কিন্তু যে যে ভাষা বোঝে তাকে সেই ভাষায় জবাব দেওয়ার মতো, যাকে হিন্দিতে আমরা বলি মুঁহ তোর জবাব দেনা, মোদিজি আপনি তো ছাপ্পান্ন ইঞ্চি, দেশের মানুষ আপনার হাতে পূর্ণ সমর্থন তুলে দিয়েছিল পাকিস্তানের কোমর মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য। পারলেন না আপনি ইন্দিরা গান্ধী হতে। আসলে ইন্দিরা গান্ধী তো সবাই হতে পারে না, তাই জন্য এশিয়ার মুক্তি সূর্য না মোদিজি আপনি পারলেন না। আপনি ছাপ্পান্ন ইঞ্চি শুধুমাত্র সিনেমার পর্দায়, রিয়েল লাইফে আপনি ছাপ্পান্ন ইঞ্চি, রিয়েল লাইফে আপনি ছাপ্পান্ন ইঞ্চি নন মোদিজি। নিশ্চিতভাবে বামপন্থীরা অনেকে সমর্থন করেছে সরকারকে, বিশেষ করে অফিসিয়ালি সমর্থন করলো। প্রচুর বাম অতিবাম নেতা নেত্রী তারা যুদ্ধের বিরুদ্ধে রাস্তায় নেমে মিছিল মিটিং করেছে। আমি জানি না সারা জীবন মার্কিন সাম্রাজ্যবাদ নিপাত যাক বলা সেই সমস্ত আগুন খেকো কমরেডরা আজকে নতুন করে ডোনাল্ড ট্রাম্প ওই একসময় স্লোগান দিত না, চীনের সরকার আমাদের, চীনের চেয়ারম্যান আমাদের চেয়ারম্যান। আজকের পর থেকে ঐশী ঘোষ, দীপ্সিতা ধর কিংবা আইসার নেতা নেত্রীরা যারা কদিন আগে কলকাতার রাস্তায় কলেজ স্ট্রিটে মিছিল করেছে বা ফেসবুকে পোস্ট করেছে, কণিকা গাঙ্গুলির মতো সিপিএমের প্রাক্তন বিধায়করা সেই পোস্টকে শেয়ার করেছেন, তারা আগামী দিন স্লোগান তুলবেন চীনের চেয়ারম্যান আমার চেয়ারম্যানের বদলে মার্কিন প্রেসিডেন্ট আমার প্রেসিডেন্ট। জানতে কৌতূহল রইল বই কি। যারা এই সময়ে দাঁড়িয়েও দেশের পাশে থাকতে পারে না, সেনাবাহিনীর পাশে থাকতে পারে না, তারা আখেরে কতটা দেশের মানুষের প্রতি ভালোবাসা রাখে সেটা নিয়েও সন্দেহের অবকাশ থাকে বই কি। কিন্তু আজকে সেই দিন নয়। সিপিএম দলটা পলিটিক্যালি নন এক্সিস্টেন্ট হয়ে গেছে ভারতবর্ষে, পশ্চিমবঙ্গের বুক থেকে বিশেষ করে। তাই সিপিএমকে নিয়ে বেশি কথা নয়। কিন্তু নরেন্দ্র মোদী গোটা দেশ ঐক্যবদ্ধ ছিল, সুযোগ ছিল আপনার কাছে ইন্দিরা গান্ধী হয়ে ওঠার, পারলেন না। কারণ ইন্দিরা গান্ধী হতে হলে আলাদা একটা জিনিস লাগে, সেটা হচ্ছে দম। ছাপ্পান্ন ইঞ্চি রিলে হয়, রিয়েলে বোধহয় হয় না নরেন্দ্র মোদীজি আপনার দ্বারা। ওটা অক্ষয় কুমারের হাতেই ছেড়ে দিন ওই ছাপ্পান্ন ইঞ্চিটা। না হয় আমরা ওই প্রোপাগান্ডা যে সিনেমাগুলো হয়, ওই কাশ্মীর ফাইলস, তারপরে নতুন এপিসোড আসবে বা মিশন কাশ্মীর টু কিছু আসবে, সেখানে দেখবো অক্ষয় কুমারের নেতৃত্বে ভারতবর্ষ পাকিস্তানকে দুমড়ে দিয়েছে। বাস্তবের পর্দায় না মোদিজি, আপনি যতদিন থাকবেন আমাদের সেই স্বপ্ন আর পূরণ হবে না। আমরা হুঞ্জা ভ্যালি স্কারদু যেতে পারবো না, আমরা পিওকে যেতে পারবো না মোদিজি যতদিন আপনি থাকবেন। এটা আমরা দেশবাসী বুঝে গেলাম। এই সময় সারা দেশের একশো চল্লিশ কোটি আপনার পাশে ছিল, ভরসা রেখেছিল আপনাকে যে আপনি পারবেন পিওকে ফিরিয়ে দিতে আমাদের। পারলেন না মোদিজি। আপনার উপর যে আশা রেখেছিল দেশবাসী, সেই আশা আজকে চূর্ণ হলো, কারণ আমেরিকা ঠিক করে দিল ভারত কি সিদ্ধান্ত নেবে। দুপুরবেলা যদি বৈঠক হয়, সেই বৈঠকের ঘোষণা প্রথম ভারত করলো না, করলো আমেরিকার প্রেসিডেন্ট। এটা আমাদের ভারতবাসী হিসেবে নিশ্চয়ই গর্বে মাথা উঁচু করে দিচ্ছে না। জয় হিন্দ, জয় ভারত, ভারত মাতা কি জয়। ভারতবর্ষের যে কোনো লড়াইয়ে একজন দেশপ্রেমিক মানুষ হিসেবে ঐক্যবদ্ধ ছিলাম, আছি, আগামী দিনেও থাকবো। রাজনীতির লড়াই রাজনীতির জায়গায় থাকবে, কিন্তু যখন দেশ বিপদে পড়বে একশো চল্লিশ কোটি ভারতবাসী ঐক্যবদ্ধ ছিল, আছে, আগামী দিনেও।
আপনারা তৃণমূল কংগ্রেস নেতা অরূপ চক্রবর্তীর প্রতিবেদন শুনলেন, তিনি বেশ কিছু প্রশ্ন তুলে দিলেন। যুদ্ধ কখনো কোনো দেশকে খুশি করে না, দেশের অর্থনীতি বিনষ্ট হয়, লক্ষ লক্ষ টাকার কোটি কোটি টাকার সামরিক অস্ত্র ক্ষয়ক্ষতি হয়, মানুষের জনজীবনে প্রভাব পড়ে, বাজারের বাজার দর চড়ে যায় এক শ্রেণীর অসাধু ব্যবসায়ীদের জন্য। ভারতবর্ষ যেভাবে একটা রাষ্ট্র, একটা শক্তিধর রাষ্ট্রে পরিণত হচ্ছিল, ইতিমধ্যেই ভারতবর্ষ চার নম্বর জায়গায় চলে এসেছে। সেই জায়গাতেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি তিনি রাষ্ট্রের কথা ভেবে, দেশের কথা ভেবে হয়তো এই সামরিক অস্ত্র বিরতিতে সায় দিয়েছেন। কিন্তু পাকিস্তান কি নিজেদের সম্বিত ফিরে পাবেন? কারণ কুকুরের লেজ কি সোজা হবে? এই রকম একটি নির্লজ্জ দেশের রাষ্ট্রপ্রধান, নির্লজ্জ দেশের সেনাবাহিনী, তারা কতটা ভারতের এই চার দিনে যে ধাক্কা তাদের সেনাবাহিনীর ওপর ভারতবর্ষ দিয়েছে, কতটা সবক তারা শিখতে পারলেন, তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে আরও কয়েকটা দিন। নমস্কার, আমার এই পর্বটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।